ঘাটশিলা ভ্রমণের দ্বিতীয় দিনটা শুরু করলাম বৈষ্ণব দেবীর আশীর্বাদ নিয়ে। এই মন্দিরে বৈষ্ণব দেবীর মূর্তি ছাড়াও আরও অন্যান্য দেবতাদের মূর্তি ছিল। তারপর চললাম সুবর্ণরেখা নদীর ওপর তৈরি গালুডি ড্যাম দেখতে। চারিদিকে পাহাড়ে ঘেরা বিশাল এক জলরাশি, সেটা দেখতে দেখতে এখানে কিছুটা সময় কাটিয়ে দিলাম। তারপর চললাম পুরাতন ইতিহাস আর লোকবিশ্বাসে ঘেরা একটি মন্দিরে। এখানে পরিবেশ ছিল অত্যন্ত পবিত্র। লোকজন বলেন এই দেবী নাকি তাদের রক্ষা করেন। কত ভক্তরা মায়ের কাছে পূজা দিতে এসেছে। এটি ছিল রঙ্কিনী দেবীর মন্দির। এই মন্দিরের পাশেই ছিল একটি রাধাকৃষ্ণর মন্দির। সেখানে গিয়ে রাধাকৃষ্ণের দর্শনও হয়ে গেল। এই মন্দিরের দেওয়ালে রং তুলির মাধ্যমে কৃষ্ণের জীবনের কিছু কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। চড়াই বেয়ে উঠলেই এক স্বর্গীয় দৃশ্য। পাহাড়ের মাথায় দাঁড়িয়ে সবুজ বন আর নীল আকাশ যেন হাতছানি দেয়। ঘাটশিলা শহর থেকে প্রায় 460 মিটার উঁচুতে অবস্থিত পাহাড়টি সিদ্ধেশ্বরী পাহাড়। এই পাহাড়ের চূড়ায় রয়েছে একটি শিব মন্দির। পাহাড় থেকে সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ, গালুডির ড্যাম আর সুবর্ণরেখা নদীকে পাখির চোখে দেখলাম। এরপর চলে গিয়েছিলাম রাতমোহনার কাছে। রাতমোহনা হলো ঘাটশিলার একটি বিখ্যাত জায়গা, যেখানে সুবর্ণরেখা নদীর তীরে মনোরম পরিবেশে প্রকৃতির শোভা উপভোগ করা যায়। এখানে ছোট একটি ঝর্ণাও দেখেছিলাম। আমরা বর্ষাকালে গিয়েছিলাম, তাই ঝর্ণার জলটা এখন বেশিই ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম পথের পাঁচালীর লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি ঘুরতে। পাঁচিলের দেওয়ালে লেখকের কিছু উপন্যাস, লেখকের জীবনের কিছু গুরুত্বপূর্ণ সময় রং তুলির মাধ্যমে তুলে ধরা হয়েছে। এরপর চলে গিয়েছিলাম ঘাটশিলায় রামকৃষ্ণ মঠে। এই সময় মন্দির বন্ধ থাকায় প্রভুর দর্শন হয়নি। সুবর্ণরেখা নদীর তীরে শান্ত পরিবেশে অবস্থিত একটি মন্দির। এখানে সূর্য দেবতাকে রথের ওপর স্থাপন করা হয়েছে, যা 7টি ঘোড়া দ্বারা চালিত। হলো সূর্য মন্দির।